আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাত। সম্মানিত দর্শক শ্রোতা, আলহামদুলিল্লাহ আমাদের নার্সারি প্রথম ক্লাসের মোহাম্মদ তাওহিদুল ইসলাম খুব সুন্দরভাবে আরবি পরীক্ষা শুরু হয়েছে চরনিয়ামতপুর শামসুল উলুম কওমিয়া মাদ্রাসা, আঙ্গারিয়া সদর, শরীয়তপুর। এই যে আমাদের তৃতীয় ক্লাসের মোহাম্মদ মুস্তাকিম আরবি সাবজেক্ট লিখেছেন। এরপরে আমাদের প্রথম ক্লাসের মোহাম্মদ তামিম খুব সুন্দর আরবি ক্লাস আরবি লেখা লিখেছেন এবং পাশাপাশি সমস্ত ছাত্রছাত্রী আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া বরকতে, বিশেষ করে চরনিয়ামতপুর মাদ্রাসার যারা হিতাকাঙ্ক্ষী আছেন সকলেই, যারা বিভিন্ন সময় টাকা পয়সা দান সদকা করে, যারা মাদ্রাসার বিভিন্ন সময় পরামর্শ দিয়ে যারা পাশাপাশি ছিলেন, তাদের জন্য সুখবর হলো আলহামদুলিল্লাহ আপনাদের টাকাগুলা যথেষ্ট পরিমাণে আমরা চেষ্টা ফিকির করতেছি যেন আমাদের মাদ্রাসার ছেলেমেয়েরা ভালো লেখাপড়া করে যেন সুন্দর আলেম হতে পারে, আলেম হাফেজ হতে পারে। এই জন্য সকলের কাছে দোয়ার দরখাস্ত, আল্লাহ তাআলা যেন সকলকে কবুল করেন এবং সমস্ত ছেলে মেয়েদেরকে হক্কানি রব্বানি হাফেজ আলেম হওয়ার তৌফিক দান করেন এবং পাশাপাশি আল্লাহ পাক যেন সকলকে কবুল করেন। এই যে দেখতেছেন চরনিয়ামতপুর শামসুল উলুম কওমি মাদ্রাসার প্রথম সাময়িক পরীক্ষা আলহামদুলিল্লাহ আরম্ভ হয়েছে। আমাদের প্রত্যেক ছেলেমেয়েরা আলহামদুলিল্লাহ যথেষ্ট আনন্দের সাথে তারা লেখা লিখতেছেন। শুক্রিয়া, অনেক অনেক শুক্রিয়া প্রত্যেক ছেলে মেয়েদেরকে। আল্লাহ পাক যেন সকলকে কবুল করেন এবং সকলকে যেন আল্লাহ দিনের জন্য মেহনত করে কবুল করেন। এবং পাশাপাশি আমাদের অত্র মাদ্রাসার যারা বিভিন্ন সময় পরামর্শ দিয়ে বিভিন্ন সময় পরামর্শ দিয়ে মাদ্রাসার পাশে ছিলেন, আমি সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমাদের ছোট্ট বন্ধু মোহাম্মদ মাশাআল্লাহ খুব সুন্দর লেখা, মাশাআল্লাহ খুব সুন্দর লেখা। এই তো মোহাম্মদ আবু হানিফ খুব সুন্দর লিখছেন। ছোট্ট বন্ধু মোহাম্মদ মুস্তাকিম খুব সুন্দর লিখছেন। আমাদের সিয়াম সহ আলহামদুলিল্লাহ অনেকে, আমাদের আরেক বন্ধু খুব সুন্দর করে লিখতেছেন। এই যে জুনায়েদ খুব সুন্দর, মোসাদ্দেক বিল্লাহ, আরাফাত, আসাদুল, সহ আলহামদুলিল্লাহ যথেষ্ট মেয়েরা খুব সুন্দর করে লিখেছেন মাশাআল্লাহ। মারিয়াম, তাসনিয়া, সাবিহা খুব সুন্দর আল্লাহর ফজলে করমে লিখতেছেন মাশাআল্লাহ। দোয়া করবেন সকলে যেন ভালো রেজাল্ট করতে পারে, সকলে যেন সুন্দর পরীক্ষা দিতে পারে, আল্লাহ কবুল করেন, আমিন। আমাদের আরেক ছাত্র মোহাম্মদ জুনায়েদ শেখ, খুব সুন্দর মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিশ্রম তারা করতেছেন। আর বলেন মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।